আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. আমার সাথে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقترب للناس حسابهم وهم في غفلة معرضون. ما يأتيهم من ذكر من ربهم محدث إلا استمعوه وهم يلعبون. لاهية قلوبهم وأسروا النجوى الذين ظلموا إلى آخر آياته. وقال النبي صلى الله عليه وسلم: من عمل عملا ليس عليه أمرنا فهو رد. وقال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য নিবেদিত। শান্তি অবতীর্ণ হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, পৃথিবীর শ্রেষ্ঠ রাসূল সৈয়দুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। শান্তি বর্ষিত হোক খুলাফাই রাশিদিন, সাহাবাজ মাইন, তাবিঈন, তাবে তাবিঈন, সলফে সলিহিন। মহান আল্লাহ রব্বুল আলামিন সকলের উপরে শান্তি অবতীর্ণ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। অধ্যকার দিনদার, ইমানদার, জ্ঞানী গুণী, সম্মানিত মুসল্লিন ইকরাম, ফুজালায়ে জন ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলামিন মহান সত্তা, মহান রব্বে করিম আমাদেরকে পবিত্র জুমার দিনে যথাসময়ে আগে ভাগে তার ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। মন খুলে, অন্তর খুলে, জড়তা ভেঙ্গে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
আপনাকে আমাকে যিনি সুস্থ রেখেছেন তিনি কে? আল্লাহ তাআলা যদি আমাদেরকে সুস্থ না রাখতেন, শারীরিকভাবে সক্ষম না রাখতেন, তাহলে আল্লাহর ঘরে যথাসময়ে উপস্থিত হওয়া এটা কি আমাদের তৌফিক হতো? তাহলে নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে রহমত নাজিল করেছেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, এটা আমরা বলতেই পারি। তো এই ভালোবাসা যদি আমাদেরকে পেতে হয় এবং চূড়ান্ত ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে যদি আমাদের পেতে হয়, তাহলে দুনিয়া ত্যাগ করতে হবে, আখেরাতকে চাপটে ধরতে হবে। ঠিক না বেঠিক? আখেরাতকে শক্তভাবে ধরতে হবে। আর আখেরাতকে পাওয়ার জন্য মানুষের একটু কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। দুনিয়ায় কোনো কাজ কোনো কাজ না করে এমনি এমনি কেউ সফল হতে পারে? কষ্ট করা লাগে। আমার ভাইরা, দুনিয়ার সামান্য বস্তু আহরণ করার জন্য, দুনিয়ার একটু সুযোগ গ্রহণ করার জন্য আমাদের কত কষ্ট করা লাগে। বাড়ি করতে কষ্ট হয়, গাড়ি করতে কষ্ট হয়, ব্যবসায়িকভাবে সফল হতে গেলে কষ্ট হয়। কষ্টের মাধ্যমে, শারীরিক পরিশ্রমের মাধ্যমে, মেধা খাটানোর মাধ্যমে তবেই তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সফলতা দান করেন। কিন্তু মুসলমান ভাইরা, আসল সফলতা বাড়ি গাড়ি নয়, জমি নয়, সম্পদ নয়, ব্যবসা নয়। আসল সফলতা হলো যেদিন আমরা দুনিয়ার জীবন থেকে ট্রান্সফার হয়ে কবরের জীবনে প্রবেশ করব। এই কবরের জীবনে সুখে থাকা, ভালো থাকার নাম হলো সফলতা। হাসরের ময়দানে যেদিন কোটি কোটি মানুষ আল্লাহ রব্বুল আলামিনের সামনে উপস্থিত হবে, আল্লাহর সামনে দাঁড়াবে, সেদিন আল্লাহর কাছ থেকে পুরস্কার নেওয়ার নাম হলো সফলতা। আল্লাহু আকবার। শুধু কি তাই, চূড়ান্ত সফলতার আর একটা মাপকাঠি হলো আল্লাহ রব্বুল আলামিন তার নেক বান্দাদের জন্য, মুমিনদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত বানিয়ে রেখেছেন, জান্নাতের নাজ নিয়ামত সাজিয়ে রেখেছেন। যদি আমরা সেদিন জান্নাতের মালিক হতে পারি, জান্নাতে দাখিল হতে পারি, তাহলে চূড়ান্ত আরেকটি সফলতার মাপকাঠি ফিরিয়ে আমরা সফল মানুষ হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে পারব।
আল্লাহু আকবার। তাহলে আসল সফলতা দুনিয়াকে সাজানো না, আসল সফলতা হলো কবরকে সাজানো। আসল সফলতা হলো বিচারের মাঠে নিজেকে আল্লাহর সামনে উজাড় করা, আল্লাহর রহমত প্রাপ্ত হওয়া। আসল সফলতা হলো জান্নাতে প্রবেশ করা। কিন্তু এই সকল ব্যাপারে আমরা অনেক পিছনে পড়ে আছি, অনেক গাফিলতি আমাদের ভিতরে আছে। কেন? দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার চাকচিক্য আমাদেরকে আখেরাত থেকে দূরে রাখে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে মানুষ সব থেকে বেশি ইমানদার হয় একটা সময়। কোন সময়? যখন তার মৃত্যুর কাছাকাছি হয়ে যায়, মৃত্যুর মুখোমুখি হয়, তখন মানুষ সবচেয়ে সৎ হয়ে যায়। কিন্তু গোটা জীবনে কখনো সৎ হওয়ার চেষ্টা করিনি, সৎ হওয়ার জন্য প্রতিযোগিতা করিনি। ওই সময় যদি আমরা সৎ সৎ মানুষ হিসেবে বিবেচিত হই, সৎ মানুষ হিসেবে পরিচিতি লাভ করতে চাই, তাহলে ওই সময় কি আর সুযোগ পাওয়া যাবে? কেন পাওয়া যাবে না? এই কারণে যে মালাকুল মাউত আমাদের কাছে চলে এসেছে। এখন আর কোন অনুনয় বিনয় সে শুনবে না। সে আমাদেরকে কি বলবে? যে তোমার মৃত্যুর সময় ঘনীভূত হয়েছে, আল্লাহর হুকুম হয়েছে, তোমাকে এখন পৃথিবীর মায়া ত্যাগ করতে হবে। আর আরেকটি বিষয় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে মানুষের লোভ লালসা মৃত্যু না আসা পর্যন্ত, অর্থাৎ মৃত্যুর কবর।